সেখানে ছিল এক পুরনো বাড়ি, যেখানে কেউ ঢুকতে সাহস করত না। সবাই সেই বাড়িকে ডাকত বিধবার বাড়ি নামে। কিন্তু মীরা, 10 বছরের এক কৌতূহলী মেয়ে, যার প্রিয় শখ ছিল ছবি আঁকা, সে এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। এক সন্ধ্যায় যখন সূর্যটা পাহাড়ের পেছনে ডুবে যাচ্ছিল, মীরা গেল বিধবার বাড়ির কাছে ছবি আঁকতে। এক ফ্যাকাশে চেহারার নারী, চোখ দুটো কালো আর চুল জঙ্গলের মতো পাতায় জড়ানো। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মীরার দিকে। মীরা চুপি চুপি বলল, ওটা তো আগে ছিল না। মীরা দৌড়ে বাড়ি ফিরে যায়, কিন্তু রাতে আর ঘুমাতে পারে না। চোখ বন্ধ করলেই সেই মুখটা যেন সামনে ভেসে ওঠে। পরদিন সকালে তার ড্রয়িং খাতা উধাও, তার জায়গায় পড়ে আছে এক ছেঁড়া পৃষ্ঠা, তাতে আঁকা মীরার ছবি। ঠিক জানালার সামনে দাঁড়িয়ে মীরা কাঁপা গলায় বলল, এই ছবি কে আঁকল? সে আমার নাম জানে কিভাবে? মীরা সিদ্ধান্ত নেয় তাকে সত্যটা জানতে হবে। সে ফিরে যায় সেই পুরনো বাড়িতে। এইবার সাহস করে ভিতরে পা রাখে। বাতাস ভারী, মেঝে কেঁপে ওঠে, আর দেয়ালে ঝুলছে বহু পুরনো ছবি। মীরা কাঁপতে লাগল। তখন একটি কণ্ঠস্বর বলে উঠল, ওরা সবাই জানালার দিকে তাকিয়েছিল। মীরা ঘুরে তাকালো, আর সেখানেই সে ডাইনিকে দেখল। ডাইনি কাঁপা কণ্ঠে, বিষাদে ভরা গলায় বলল, আমিও একসময় শিল্পী ছিলাম, তোমার মতো। কিন্তু গ্রামের লোকজন আমাকে অভিশপ্ত বলতো। তারা আমাকে এই বাড়িতে আটকে রাখল, ভুলে গেল। আমার একমাত্র সঙ্গী ছিল সেই শিশুরা, যারা জানালায় এসে তাকাতো আমার দিকে। মীরার ভয়টা এবার রূপ নিল সহানুভূতিতে। ধীরে ধীরে সে হাত বাড়ালো। মীরা বলল, তোমাকে আর একা থাকতে হবে না। ডাইনির চোখ নরম হয়ে এলো। ধীরে ধীরে সে মিলিয়ে গেল, আর বাড়িটা নিস্তব্ধ হয়ে পড়ল। পরদিন সকালে বিধবার বাড়ি আর ছিল না, শুধু পড়ে ছিল মীরার স্কেচবুক। মজাদার এবং আকর্ষণীয় সব গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।